বুড়িমারী পোর্টটি 1988 সাল থেকে চালু হয়। অদ্যাবধি খুব সুনামের সঙ্গে এখানে ব্যবসা বাণিজ্য হচ্ছে, কিন্তু অতীব দুঃখের বিষয়, পোর্টটির অবকাঠামো উন্নয়নের কোনো ছোঁয়া আমরা পাইনি। এখানকার রাস্তাঘাটের উন্নয়ন হয়নি, বিদ্যুৎ ঠিক সময় থাকে না এবং বিশেষ করে মেইন রোডের আশেপাশে যে রাস্তা সব, এই রাস্তার জন্য আমরা গত 6 মাস আগে মানববন্ধন করেছিলাম। বিগত দিনের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার এসে আমাদেরকে 15 দিনের আলটিমেটাম দিয়ে দেন যে 15 দিনের মধ্যে রাস্তাঘাট শুরু হবে, কিন্তু আমরা মিথ্যার মানে ঝুলি শুনে গেলাম, কোনো আজ পর্যন্ত উন্নয়ন পাইনি। তো সর্বোপরি বুড়িমারী পোর্টটি বাংলাদেশের বৃহত্তম স্থলপোর্ট। এই পোর্টে বাংলাদেশ সরকার প্রচুর রাজস্ব আহরণ করে। যেভাবে রাজস্ব আহরণ হয়, সেই অনুপাতে আমাদের এখানকার উন্নয়ন হয় না।
আমাদের এই বুড়িমারী থেকে বিশেষ করে রংপুর পর্যন্ত রাস্তার খুবই সমস্যা। সারা বাংলাদেশের মধ্যে বুড়িমারী পোর্ট হলো দ্বিতীয় বৃহত্তম পোর্ট। এই পোর্ট থেকে কোটি কোটি টাকা, শত কোটি টাকা হলো রাজস্ব পায়, অথচ আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। প্রায় অ্যাক্সিডেন্ট হয়। আমাদের ছাত্রছাত্রীরা, এখানকার যে স্কুলের ছাত্রছাত্রী আছে তাদের অসুবিধা এবং লোকজনের অসুবিধা। এই জন্য আমরা অনেকবার এই দাবি জানিয়েছি। এটা আমাদের হলো একদম প্রাণের দাবি, বুড়িমারীবাসীর দাবি, যে পোর্টের দাবি যে এই রাস্তাটা অতি দ্রুত ফোর লেন করা, না হলে খুবই সমস্যা। যেহেতু এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস এই দিক দিয়ে হচ্ছে, এই কারণে আমাদের অতি দ্রুত এই রাস্তাটা ফোর লেন করতে হবে। আর হচ্ছে পোর্টের, আমাদের পোর্ট যে আছে স্থলবন্দর, সেই স্থলবন্দরের হলো 600 কোটি টাকা টেন্ডার হওয়ার কথা আছে, যেটাতে হচ্ছে প্রথম ফেজে হলো যাত্রী শেড হবে। আমরা চাই যে এইটা দ্রুত, এই 600 কোটি টাকা টেন্ডারটা দ্রুত বাস্তবায়ন করে এই স্থলবন্দরের কাজটা দ্রুত শুরু করা। এটা হচ্ছে আমাদের দাবি, বুড়িমারীবাসীর দাবি এবং ওই পোর্টের দাবি।
বন্দরের যে বর্তমান এক্সিস্টিং অবকাঠামো আছে সেটা আসলে প্রয়োজনের তুলনায় অপ্রতুল। এখানে যদি এই স্থলবন্দরের যে আয়তন সেটা যদি বৃদ্ধি করা হয় এবং বুড়িমারী থেকে রংপুর পর্যন্ত যে রোড আছে সেটা যদি বৃদ্ধি করা হয়, 4 লেনে উন্নীত করা হয়, তাহলে এদিকে আমদানি রপ্তানিকারকরা আগ্রহ প্রকাশ করবে এই পোর্ট দিয়ে আমদানি করার জন্য। একই সাথে সরকারের রাজস্ব আহরণ কার্যক্রম সেটাও বেগবান হবে বলে আশা করি।
স্থলবন্দর বর্তমানে 1.5 একর এরিয়ার মধ্যে অবস্থিত। তো বুড়িমারী স্থলবন্দর বর্তমানে আমদানি গাড়ি পার ডে প্রায় 350 গাড়ি আমদানি হচ্ছে। তো এই গাড়ি মানে বর্তমানে যে ইয়ার্ড আছে আমাদের ইয়ার্ডে গাড়ি সংকুলান খুব একটা বেশি হচ্ছে না। তা আগামীতে আমাদের একটা প্রকল্প আছে 650 কোটি টাকার প্রকল্প, এতে করে আমাদের ওখানে ইয়ার্ড হবে, তারপরে প্যাসেঞ্জার টার্মিনাল হবে। তো ওগুলা সম্প্রসারণ করা হলে সম্প্রসারণ করা হলো ওগুলি আমাদের আমদানির পরিধি ইনশাল্লাহ বাড়বে, আর এক্সপোর্টও পার ডে এখানে 50-60 গাড়ি হচ্ছে। তা আমাদের রাস্তাটাও যদি সম্প্রসারণ হয় তাহলে আমাদের ইনশাল্লাহ আমদানি রপ্তানি বৃদ্ধি পাবে বলে আমি আশা করছি।